Good morning, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরা তো হ্যাপি আছি। তো আজ হচ্ছে শনিবার, ঘড়ির কাঁটায় এখন দশটার মতো বাজে। স্নান পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট, এবার হচ্ছে কিচেনে ঢোকার পালা। আর আজকে একটু ব্যস্ততা আছে, কারণ আজকে একটু ছেলের স্কুলেও যেতে হবে, সেই কারণে আর মানে স্যাটারডে আর থার্সডে এই দুটো দিন না মাথার মধ্যে একটু টেনশন থাকে, মানে কি রান্না হবে এটা ভাবতে ভাবতেই অনেক টাইম পার হয়ে যায়। মানে সকালে ওঠার থেকেই আজকে ভাবছি যে কি হবে, কি করব কি করব। তো দেখা যাক কি হয়। তো আগে টিফিনটার ব্যবস্থা করি, তারপর চলুন এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
নমস্কার। আজকের এই স্যাটারডের দিনে খাওয়া দাওয়া খুব অসুবিধা, মানে আমরা তো মাসোহারি, যতই হোক এই শাকাহারি খাবার না। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। কেমন আছেন সবাই? সকাল থেকে তো মিসেস দণ্ডবাদ তার বলেই দিয়েছে। তো আমি এতক্ষণ পর এখন প্রায় এগারোটা বাজতে যায় ভিডিওর সামনে এলাম। আমাকে কাজ দিয়েছে, এই যে এই শাকগুলো আমাকে এখন বাছতে হবে বসে বসে। ঠিক আছে, কাজে একটু হেল্প করি। কই গো?
তোমার কিছু কাজ নেই, কাজ নেই, কি করবো করবো করে বসে বসে বিরক্ত লাগছে। আমার শাকগুলো বেছে রাখো, আর তাহলে একটু সুবিধা হয়। শাকগুলো বেছে পরিষ্কার করে রাখলে না রান্না করতে সুবিধা হয় তাড়াহুড়োর সময়। আর আজকে আর এসব করবো না, কারণ ওই যে বললাম আজকে সকালবেলা একটু ব্যস্ততা আজকে আছে, একটু ছেলে স্কুলে যাবো, সিম্পল,
তো কাজগুলো করে দিই, দিয়ে চলো কাজে। আর কিছু করতে হবে না তো?
এটাই আমার কাছে অনেক।
চলো ঠিক আছে, কাজ করে দিচ্ছি। আরে এসব কাজ তো কোনো ব্যাপারই নয়। আর এদিকে ছেলে করছে তার পড়াশোনা। পড়াশোনা হচ্ছে বেটু? হ্যাঁ চলো এদিকে সে পড়াশোনা করছে, চলো আমি কাজে লেগে পড়ছি। হ্যাঁ
ঘড়ির কাঁটা এখন সাড়ে বারোটার মতো বাজে, তো বসে পড়েছি এখন লাঞ্চে, কারণ বললাম আগেই যে আজকে ছেলের স্কুলে যাব, তো ওই জন্য আজকে সিম্পলি খাবার দাবার হয়েছে। এখানে আছে বিউলির ডাল, আর এখানে আছে আলু পোস্ত আর বেগুন ভাজা, আর আছে পাঁপড় ভাজা। তো এই দিয়ে আজকে লাঞ্চটা সেরে ফেলবো। চলুন ঝটপট খাওয়া দাওয়াটা কমপ্লিট করে স্কুল থেকে আগে ঘুরে আসি। আবার আজকে আজকে ব্যাক টু ব্যাক কাজ আছে, স্কুল থেকে আসার পরেই আবার চারটের সময় ছেলেকে নিয়ে টিউশন। আগের দিন তো যেতে পারিনি, ফৌজিবাবু ওই জন্য বলছে আজকেও তুমি শুয়ে পড়বে আর যাবে না, দিয়ে আমি না আজকে যাবো সঙ্গে। চলুন আগে এখন লাঞ্চটা করি, তারপর পরের চিন্তা।
নারায়ণী সত্যনারদ দেবী সর্বভূতেষু শক্তি রূপে নমস্তস্যৈ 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 ওম
তোমার মন্ত্র শুনে ভুলে যাবে।
বলো কী হলো, হাসছো কেন?
আমাদের বাড়ি যেন চিড়িয়াখানা সারাক্ষণ।
চিড়িয়া চিড়িয়াখানা নয়? আমি তো মনে করি চিড়িয়াখানা। আমি হচ্ছে বড় বাঘ, এটা হচ্ছে ছোটো ইঁদুর, আর এটা হচ্ছে এ কি বলে,
মুখে তো ইঁদুর বললে, মনে মনে অন্য কিছু একটা বলছো।
কি
সেই সেইটা মা যেটা বলে
মা কোনটা বলে রে, কি বলে গো?
সেই সেইটা।
চলো এখন ঘড়ি কাটা অনেক হয়ে গেছে, এখন স্কুলের পথে যেতে হবে।
তা তোমরাই চলো চলো করছো, তখন তো রেডি হয় না, আমি তো রেডি হয়ে বসে আছি বলো। তো এই হচ্ছে ব্যাপার। এখন একটা কুড়ি বাজে, আর যাবো ছেলেকে নিয়ে স্কুল। ওর আজকে কি বেরোবে বলছে। তো কী হলো, হাসছো কেন? হ্যাঁ
কিছু না,
হয় কিছু নয়, এইরকমই আর কি, সব হাসি, সব হাসতেই ব্যস্ত।
পৌঁছে গেছি এখন ছেলের স্কুলে। চলুন এখন ভেতরে যাই। তো ফৌজিবাবু তো যা ভেতরে যাবে না, বলছে আমি এখন বাইরেই থাকি। আর দেখুন স্কুলের এই সামনেটা এত সুন্দর করে সাজিয়েছে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে, কি ভালো লাগছিল, দারুণ লাগছে না? চলো স্কুলের কাজ আমাদের কমপ্লিট, এবার বাড়ির পথে আবার রওনা। ফৌজিবাবু বাইরেই দাঁড়িয়ে আছে। আজকে রেডি হয়ে নিয়েছি, এই যে ঘড়ির কাঁটায় সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজতে যায়। তো ছেলের টিউশন আছে, ফৌজিবাবু আজকে আমাকে নিয়েও যাবে, তাই তো? আমি গেলে কি হয়, আমাকে ছাড়া
আরে বাবা, আমাকে যেতে হবে, আবার ব্যাকে আসতে হবে, তার চেয়ে তো এক ঘন্টার ব্যাপার, এক ঘন্টাতে আবার ওখানে একটু বসে একটু শপিং টপিং করে হ্যাঁ করে তারপরে একবারে একসঙ্গে চলে আসবো, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেলাম আমি তোমার কথা শুনেই। আমাকে শপিং করাবে, ক্যামেরা সাক্ষী।
হ্যাঁ হোক না, শপিং করাবো গ্যারান্টি দিলাম। তবে কি, হ্যাঁ
টিউশনের পর, টিউশনের পর।
দেখো ছেলে শুনেই নাচছে, বলছে টিউশনের পর যাবে।
এবার কি শপিং করবো না করবো সেটা কিন্তু আমি বলিনি।
হ্যাঁ পিয়া বলবে আলু পেঁয়াজ নেই, তুমি আলু পেঁয়াজ কিনে নাও, চলো কালকে সানডে আছে,
হ্যাঁ বাস হয়ে গেল, শপিং শপিং হলেই হলো।
চলো যা যাক এখন। আর এই দেখুন এখানে পাটিসাপটা রেডি করা আছে, আর এখানে গরম গরম পোয়া পিঠে হচ্ছে। তো কি সুন্দর, মানে একদম গরম গরম করে দিচ্ছে। আর সামনেই হচ্ছে ভাপা পিঠা। তো এইটা আমি উত্তরবঙ্গে এসেই দেখেছি, এখানে খুব এই ভাপা পিঠাটার প্রচলন মানে প্রচলন প্রচুর আছে, মানে এটা রাস্তায় রাস্তায় প্রচুর হয় এরকম বানায়। তো আমরাও নিয়ে নিয়েছি একটু গরম গরম, ভাবলাম একটু আমরাও টেস্ট করে দেখি। কাটা এখন সাতটা বাজে, তো এই মাত্র ফিরলাম। তো এবার চাটা বানাই, একটু বসি, চলো।
শপিং করে দিয়েছি, শপিং শপিং হয়ে গেছে, অনেক কিছু শপিং করেছি। আর শপিংয়ের মধ্যে
শপিংয়ে আছে মাশরুম, ওইদিকে চিঁড়ে, পেঁয়াজ আর এই যে দুধ,
মাশরুম, এটা হচ্ছে চিঁড়ে আর দুধ, এগুলো হচ্ছে
আমিও শপিং করেছি, আমিও শপিং করেছি।
আজকে।
আর এই যে ছেলের শপিং।
হুম
আমরা তো দেখলেন আমরা ওখানে ওই পিঠে পিঠে খেয়ে এসেছি। আর ছেলে এই যে ছেলে তো ওইসব পিঠে পিঠে খাবে না, ছেলের জন্য প্যাটিস। চলুন এবার চাটা বানাই, চাটা বানিয়ে খাই।
গুড ইভিনিং বন্ধুরা, রাত্রি গুড ইভিনিং নয় নাইট হতে গেল। এখন মা ফোন করেছে, মায়ের সঙ্গে একটু কথা বলে দিন। এখন দশটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো মানে এতক্ষণ চলছিল একটু লাইভ হচ্ছিলো, লাইভে বসেছিলাম, সেই জন্যে কিছুটা সময় মিস করলাম। আর ওইদিকে যে কিচেন কুইন ও রান্নাতে ব্যস্ত, কী কী রান্না হবে দেখি, কী হবে গো রান্না? হুম কী রান্না করবে?
হুম রান্না এই যে পরোটা হবে, আর এদিকে একটু সিমই বসিয়ে দিয়েছি, সিমই করবো।
হ্যাঁ হ্যাঁ
আর ওইদিকে ছোলার ডালটাও সিদ্ধ হয়ে গেছে।
আচ্ছা, সিমই রান্না করছো সেটা দেরি হয়ে গেল তো।
হুম হয়ে যাবে, কতক্ষণ লাগবে রান্না করতে।
চলো ওদিকে রান্না হচ্ছে। কি কেন মুখ করলে কেন?
মাকে ওই যে বলছি কালকে একটা নিমন্ত্রণ আছে, জন্মদিন আছে, একদম যাবি না।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি কোথায়? আমি বলছি সেই যে আগের বছর গেছিলাম।
হ্যাঁ
একদম যাবি নি, একদম লোকাতি, কোথাও চলে যাবি কালকে ঘুরতে। হাই শোনো, আমি বলি কোথা? সে নিচে তো, ও সেই আগের বারে সেটা না, ওটা ভালো কি বলে তুমি রাখো তো।
তাড়াতাড়ি করো না, খিদে ছোড়া লেগে গেল,
আরে ভাই দাঁড়াও না একটু, আমি কি মেশিন না কি রে ভাই?
ঘুম পেয়ে যাচ্ছে আমাকে।
ঘুমিয়ে পড়ো, ঘুম থেকে তুলে খাওয়াবো।
ঘুম থেকে তুলে খাওয়াবে। হুম চলো ঠিক আছে।
আমাকে তো মানে কি বলে প্রফেশনালটাও দেখতে হবে আর সংসারটাও দেখতে হবে, দুদিকটাই সামলাতে হবে।
আর আমাকে
তুমি তো এখন মানে অফ ডিউটি, শুধু মানে ছেলে আর বউকে দেখ সামলাচ্ছ, সামলাচ্ছ নয় মানে কি বলে তাদেরকে এনার্জি দিচ্ছ।
এনার্জি না, আমি যখন বাড়ি চলে আসি তো আমি মানে যেখানে ছিলাম সেখানে আমি না ফোন করব, না ফোন তুলবো, না ফোন ধরবো, না কিছু করবো না। ছুটি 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 ছুটির মতো মানাবো, আর ডিউটি ডিউটির মতো, সেটাই চলে।
কারণ তুমি তো সেখানে সময় বেশি দাও, তুমি সংসারকে কতটা টাইম দাও,
আর যতটাই দিই তো তাড়াতাড়ি করো।
সেই জন্যই তো চেষ্টা করছি তোমাকে সে টাকা দেয়, সেই জন্য তোমার সেই বউটাই আগে। আমি চেষ্টা করছি ওই জন্য আমি ইনকাম করে তোকে সেই বউয়ের কাছ থেকে যাতে ছিনিয়ে আনতে পারি, শুধু আমার কাছেই রাখতে পারি।
এই সেরেছে, কি বলে,
ওই ওটা এখন আমার সেই সতীন কাঁটার মতো হয়ে গেছে,
সেই জন্য তুমি
সেই জন্য চেষ্টা করছি ওই বউয়ের কাছ থেকে তোমাকে ছিনিয়ে আনার।
চলো। তো যারা এই ভিডিওটা দেখছো, যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো, অবশ্যই এর মনের ভেতরের যে কষ্টটা সেটা নিশ্চয়ই বুঝতে পারবে কেন কথাটা বললো। আর বিশ্লেষণ করে বলতে পারবো না, আর বলা উচিতও নয়, যারা বোঝা তারা ঠিক বুঝতে পারবে কেন কথাটা বললো। এই আর কি। একটু বেশি করে কাজু না দিলে হয়? কাজু না হাত দেবো তো,
না, আর কাজে দিতে হবে না, অনেক দিয়ে দিয়েছো।
কাজু একটু কাজু দিতে হয় না, একটা কাজু খেয়ে নাও।
না খাবো না, না খাবো খাবো না।
আরে খাও না, খাও না, খাও খাও না, কেন মন করাটা খাও, আরে খেয়ে নাও তো, একটা কাজু খাও, কাজু খাবে আরও খাবে। তো এই সিমুই রান্নাতে কাজু দিতে দিতে মনে পড়ে গেল আমাদের ডিপার্টমেন্টে, হ্যাঁ, তো সেখানে কী হয়, আড়াইশো জন লোক খাবে, পঁচিশ গ্রাম কাজু ডালে, সেটা ক্ষীর বলে, বলে ক্ষীর, আবার ওরা বলে ক্ষীর, মানে আমাদের বাঙালি ছাড়া আদার স্টেটের লোকেরা ওটাকে বলে কী বলে অমৃত মনে করে পুরো।
তো এখন এই যে চানা ডালটা বসাবো। তো ছেলেটা চানা ডালের সঙ্গে একটু আলু দিলেই পছন্দ করে, তো ওই জন্য একটু আলু মিক্সড করে দিয়েছি। তো চলুন ডালটা বানাতে বানাতে কমেন্টগুলো একবার পড়ে নিই। আগের দিনের ভিডিওতে সুস্মিতা কমেন্ট করেছিল, তোমার ভিডিও আজকে প্রথম দেখলাম, খুব খুব ভালো লাগলো, এত হাসি খুশি তোমরা দেখেই খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ তোমাকে, আমাদের ভিডিও যে তোমার মনে লেগেছে এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর শক্তি ভট্টাচার্য কাকিমা কাকিমা কমেন্ট করেছিল, আমি খুব শপিং করি, তো অসংখ্য মানে আমার প্রণাম নেবেন কাকিমা, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও রোজ দেখার জন্য। আগের ভিডিওতে অরিজিতাও কমেন্ট করেছিল, ব্লগের ক্যাপশান দেখে হুড়মুড় করে ব্লগ দেখে দেখতে আসলাম, কিন্তু দাদার হাতের মুড়ির মাখার ক্লিপটা কই, মুড়ি মাখাটা তো দেখলাম না, খুব নিরাশ হলাম। কি করব বলো, মানে আর ওইটা দেখানো হয়নি, খুবই দুঃখিত। এর পরের দিন যেদিন তোমার দাদা মুড়ি মাখাবে অবশ্যই শেয়ার করব। আর কমেন্ট করেছিল থ্রি অ্যাঞ্জেলস থেকে, নাইস শেয়ারিং। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এই এইভাবে আমার সাথে থাকার জন্য। আর সত্যি কথা বলতে এই ভিডিওর কমেন্টগুলো আমাকে আরও ভিডিও বানাতে আরও উৎসাহ দেয়। তো চলুন এইভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করতে থাকবেন। আর এদিকে আমার ডালটাও রেডি হয়ে গেছে, আর পরোটাগুলোও সেঁকা হয়ে গেছে।
রান্না বান্না আজকে প্রচুর লেট, টাইম প্রচুর হয়ে যাচ্ছে। হুম, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ভালো লাগছে না, ঘুমাবো আমি।
চলো রান্নাবান্নার দিকে মন দিই। আর ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।